ও বলদা রাম, আপনি কি ইরান হামলা করতেন না? আঙ্গুরে এদিকে ইরানে যা যা যাত্রা কইরা লাইতাছে। এই গণহত্যাকারী ছাগল, খুব তো বালপাকনামি কইরা হামলা করছিলি, কইছিলাম করিস না, কইছিলি কি দুদিনের মধ্যে সকল নেতাকর্মী মাইরা ক্ষমতা ঘুরাই দিবি, এখন আমার বগলাইয়া কান্দাকাটি করতেছিস কে? ও প্রেসিডেন্ট, কইছিলাম তো ঠিকই, পরিকল্পনা অনুযায়ী হামলা তো ঠিকই করছিলাম, সকল বড় বড় কর্মকর্তাকে সরাই দিছিলাম, এই আয়াতুল্লাহ খামেনি ছাড়া কেউ তার জিন্দা ছিল না। কিন্তু কি কমু দুঃখের কথা প্রেসিডেন্ট, ভাবছি অগো সরাই দিলে ইরানের জনগণ রাস্তায় নাইমা ক্ষমতা নিয়ে নিব, মৌলবাদীদের হাত থেকে ইরানরা রক্ষা করব, কিন্তু এখন দেখি কি। তা এখন কি দেখতেছস? এখন তো আরো উল্টা তো হয়ে গেছে প্রেসিডেন্ট। এতদিন খামেনির বিরুদ্ধে অনেক লোক ছিল, আমরা হামলা করার পরে তারা সকলে একত্রিত হইয়া গেছে আর আঙ্গু উপরে হামলা শুরু করছে। এই বেটা, ওকে আক্রমণ লয়ে চিন্তা করস কে রে? তখন না থাত খেপানি অস্ত্র দিছি, তখন আয়রন ডোম আছে, এগুলো দিয়ে ফিরাই দিবি, ঝামেলা শেষ। ও প্রেসিডেন্ট, প্রথম প্রথম তো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভালোই কাজ করছে, এখন ইরানে সিঞ্জিল না পিঞ্জিল কি জানি মিসাইল চোরে, ওইটা তো আটকাইতে পারি না, আঙ্গুরে যাত্রা করে দিতেছে, আঙ্গুরাইয়া বাঁচান। এই বেটা, তুই যে মিসাইলের কথা কইলি, এই মিসাইল তো আঙ্গু কাছে নাই রে, না রে না, তোর কথা মতো আমি যে ইরানে হামলা করতে পারবো না, তাহলে আমরাও মরমু। এই বেটা, এই কথা বাদ দে, তোর এই অবস্থা কে? এ কি কমু দুঃখের কথা, ওই সিঞ্জিল মিসাইলের কথা শুন না বাথরুমে তুই দৌড় মারছি প্রেসিডেন্ট। আরে না, তোর লগে বেশিক্ষণ থাকুন যাইব না, কখন যে আমার উপরে পড়ে ঠিক নাই কে।